কথা আছি শ্বশুর বাড়ি মধুর হাড়ি, তিন দিন পর ঝাঁটায় বাড়ি, যেদিন খাবা সেদিন জ্বালা বুঝবা।
শুনলি হাসি, এই কথাই বলি না, পড়ল কথা সবার মাঝে, যার কথা তার কানে বাজে।
এই জামাই আসলে অমনি কি তোকে চা করতে হবে না?
ওগো, তুমি এ কি কাজ করেছো? তুমি পায়খানায় যাবা তাই উঠোনে কেন হেগেছো?
ও আলমগীর কাকা, ঘোড়ার মতো নন নন করে হেঁটে কোথায় যাচ্ছ? আসো একটা রুটি খেয়ে যাও।
ভাইপো তাড়াতাড়ি আছে, রুটি যখন দিব বলছো, দাও দাও দাও।
কাকা, তুমি রুটি খালা না পান খালা? আমি তো কিছুই বুঝতে পারলাম না। একবারে মাম করে ধরি পয়াম করে ভর দিলা, খালা না কি করলা গো? একবারে জাদু দেখলাম তাই মনে হলো।
ভাইপো খাওয়ার কথা ছাড়ো, আসলে মুনিশটা তাড়াতাড়ি ছুটি হয়ে গেল তো, তার লেগে দেখো হন হন করে হেঁটে যাচ্ছি। বাড়ি গিয়ে গাটা ধুয়ে অমনি শ্বশুর বাড়ি চলে যাবো, বুঝতে পারলা তো? আমি আর বসবো না, আমি চলে গেলাম।
কাকা, এই তো তুমি পরশুদিন শ্বশুর বাড়ি থেকে আইলা, আজকে আবার শ্বশুর বাড়ি যাবা? তোমার দেখছি লাজ লজ্জা কিছুই নাই।
আরে ভাইপো, এখানে লাজ লজ্জার কি আছে? শ্বশুর বাড়ি মানে তো নিজেরই বাড়ি, আর তাছাড়া শ্বশুর শাশুড়ি আমাকে যা ভালোবাসে আসতে তো দিছিল না। আসলে জাহাঙ্গীর ভাইকে মুনিশের কথা দেওয়া ছিল বলি একদিনকে ছুটি নিয়ে এসেছি।
শোনো কাকা, কথা আছি শ্বশুর বাড়ি মধুর হাড়ি, তিন দিন পর ঝাঁটায় বাড়ি, যেদিন খাবা সেদিন জ্বালা বুঝবা।
কি যে বলো ভাইপো, ঝাঁটার বাড়ি খাবো কেনে? শ্বশুর বাড়ি গেলে আমার শ্বশুর কুতে থুপে দিশি পায় না, যাওয়ার সাথে সাথে এই বেলা মুরগির মাংস, ওই বেলা খাসির মাংস, এই বেলা বিরিয়ানি, ওই বেলা পোলাও, কত কি রেন্দি খাওয়া জানো। আমি যদি এই মজাটা আগে বুঝতুক তাহলে তোমার বয়সে বিয়ে করে ফেলতু, এত দেরি করতুক নাকি? আসলে তোমার বিয়ে হয়নি তো, তার লেগে তুমি শ্বশুর বাড়ির মজাটা বুঝোনি। ভালো যদি চাও এক্ষুনি তুমি যুগ থাকতে বিয়ে করে ফেলো।
শোনো কাকা, আসলে তুমি শ্বশুর বাড়ি গিয়ে দু একদিন থাকো তো, তার লাগে তুমি কিছু বুঝতে পারছো না। এবার তুমি গিয়ে এক মাস থাকো গা, তাহলে তুমি বুঝতে পারবা কত ধানে কত চাল।
ঠিক আছে ভাইপো, তুমি যখন এত বড় কথা বললে, এইবার গিয়ে আমি শ্বশুর বাড়ি এক মাসই থাকবো, দিয়ে আমি প্রমাণ করে দিব যে আমার শ্বশুর শাশুড়ি অন্য অন্য শ্বশুর শাশুড়ির মতন না।
সবার মন করে সে তাজা তাজা, হই হই জামাই রাজা পকেটে না একটা টাকা, কথা তারা পাকা পাকা, হই হই জামাই রাজা জামাই রাজা।
জামাই রাজা।
নাজমা, ও নাজমা।
नहीं, मैं गाली नहीं दे सकता।
नहीं, गाली नहीं देना।
फैमिली।
কি গো, তুমি পরশুদিন বাড়ি গেলা আর এর মধ্যেই তুমি আমাকে নিতে চলে আসলা? তোমাকে আমি বললাম না কয়দিন আমি আমার বাপের বাড়িতে থাকবো।
আরে আমি তোমাকে নিতে আসবো কেনে? আমি তো শ্বশুর শাশুড়ির ভালোবাসা টানে চলে আসলাম। একবারে শ্বশুর বাড়ির মাঝখানে থেকে তোমাকে নিয়ে বাড়ি চলে যাবো।
কি বললা বাপ, মাসখানিক থাকবা?
হ্যাঁ আব্বা, মাসখানেকে থাকতে পারবো, এলে বেশি আর জোর করেন না, তার বেশি আমি থাকতে পারবো না।
সম্বন্ধী ছেলে তোকে জোর করছে কে রে? তুই মাসখানিক থাকলে আমার যে কত খরচ হবে সেই শান্ত তো নাই।
বাপ এসছো যখন বাইরে দাঁড়িয়ে আছো কেন, ঘরে উঠে বসো, আমি তোমার লেগে চা কইরে আনি।
ঠিক আছে মা, চাটা যখন করবেন একটু গোলমরিচ আর একটু এলাচ দিয়ে দিন, হবে? খেতে সেই স্বাদ লাগে। আর তার সাথে সাথে যদি একটা দেশি মুরগির ডিম থাক, ওই সব কথা আর বলছি নি, ওটা আপনারা ভাবনা চিন্তা করে দেখেন।
হ্যাঁ বাপ, ওই সব নিয়ে তোমাকে চিন্তা করতে হবে না, ঠিক আছে।
জামাই রাজা।
যাও বাপ, এসি যখন পড়েছ তুমি ঘরে গিয়ে বসো, তোমার মা চা করে দিচ্ছে, তুমি খাইও।
হ্যাঁ চলো ঘরে চলো।
সবার মন করে সে তাজা তাজা।
সম্বন্ধী ছেলে চা খাবে, তার আবার কত ফাই ফরমাস।
পকেটে নাই একটা টাকা, কথা তারা পাকা।
এই জামাই আসলে অমনি কি তোকে চা করতে হবে না? চায়ের দাম জানিস হাজার টাকা কেজি। এমনি তো জামাই দুদিন অন্তর এই বাড়িতে চলে আসে, ওর লাগে আমার কত টাকা খরচ হয় জানিস? এবার এসে আবার বলছি এক মাস থাকবে, এক মাস ওকে আমি পুষতে পারবো না। তুই জাতা মাতা করে ওকে বাড়ি থেকে তাড়াতো।
ও গো তুমি আর কি বলছো, বুড়ির সবে মাত্র বিয়ে হইলো, এখন নতুন নতুন জামাই দুদিন আসবে না? তাছাড়া যখন সংসার পাতি হবে তখন কি আর আসার টাইম পাবে?
उठा ले रे बाबा, उठा ले।
শুন, জামাই লি বেশি আধিক্ষেতা করিসনি, দুদিনের মধ্যে এই বাড়ি থেকে জামাইকে তাড়া, না হলে কিন্তু এর ব্যবস্থা আমি করব।
তোমার যা ইচ্ছা তাই করো ভাই, দেখো আমি চা করতে গেলাম।
रख रख तेरी माँ की रख, एक तो इधर जान जा रही।
শালাইস দুদিন হয়ে গেল সেই জামাই এসে যে ঘরে ঢুকিছে, তার তো বেড়ানির কোনো খবরই নাই। বল বল করে ছাগলের মতন খাইছে আর ঘরে বসে ঘ্যাত ঘুত করে ঘুমাইছে। আবার আমার মেয়েটাও হয়েছে তাই, পয়সা খরচ করে বিয়ে দিয়ে দিনু, কোথায় স্বামী লিগে সংসার করবে তা না তো বাপের বাড়ি এসে পড়িয়াছে।
কি গো তুমি এইভাবে উঠুনে এইদিক থেকে ওইদিকে হেঁটে বেড়াছো কেন?
হেঁটি বেড়াবো কেন দেখতে পাচ্ছ না? পকেটে আগুন লেগেছে, আগুন, তাই লিভাছি।
তুমি যা কি সব বলো না, তোমার কথা আমি কোনো ডালপালা পাইনি। শোনো, বাড়িতে জামাই আছে, যাও যাও সকাল সকাল বাজারে গিয়ে ভালো ইলিশ মাছ নিয়ে আসো। জামাই আজ আবার ভাপ দিয়া ইলিশ খাবে বলিছে, আমি তো বানাতেও জানিনি, ওই বুড়ির সাথে ফোনে ইউটিউব দেখে আমাকে আবার শিখতে হবে।
ওরে বাবা রে, ভাপ দিয়া ইলিশ খাবে? ওই ইলিশে ভাপ দেওয়ার আগে আমার পিছনে দুটো ঠাপ দে।
থাপ ফাবার দিতে হবে না, বাজার করলি আসো গা।
দে ব্যাগটা দে। শালা ভাপা ইলিশ খাবি?
কি গো জামাইয়ের চটিটা ওইভাবে লাথি ফেলে দিচ্ছ কেন?
ফেলবো না, ওই তো ওই ছেলেকে তার মারতে পারবো না, তার লেগে চটির উপর রাগ তুলনু।
জামাই রাজা।
বাপ, ওই ভাপ দিয়া ইলিশ নাকি রান্না করতে বলেছিলা, তা আমি তো আজকে প্রথম করনু, তা কেমন হয়েছিল বাপ?
মা তাই আর বলতে সেই স্বাদ হয়েছিল বুঝলেন, তা অনেকদিন পর সেই স্বাদের রান্না খেলাম। কি বলেন আব্বা?
হ্যাঁ হ্যাঁ বাপ, আমি তো শুধু লেজটুকু পাইছি আর তুমি তো গোটা মাছটুকু গিলিছ।
তাই নাকি বাপ, খুব ভালো হয়েছে। তাহলে বলো রাতে কি খাবা? আমি আবার তোমার শ্বশুরকে বাজারে পাঠাবো।
মা দুপুরে খাওয়াটা খুব ভারী হয়ে গেল, তাই রাতে একবারে হালকা পাতলা খাবো। তাই দেশি মুরগির পাতলা করে ঝোল করবেন আর সামাইয়ের একটু পায়েস করে
পকেটে না একটা টাকা, কথা তারা পাকা পাকা, হই হই জামাই রাজা জামাই রাজা।
পারেন, তার সাথে সাথে একটু সামাই করেন, তার বেশি খাবো না।
ঠিক আছে বাপ, তাই করব।
तेरा तो गेम बजाना पड़ेगा।
বাপ একটু এইদিকে শুনো।
কিছু বলছো নাকি আব্বা?
হ্যাঁ বাপ বলছিলাম তো, আসলে তুমি তো আমার ছেলেরই মতন।
এ বোঝে না বোঝে না, আপনার ছেলের মতন কেনে, আমি তো আপনার ছেলে।
হ্যাঁ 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 বাপ, সে তো ঠিকই, সে তো ঠিকই। তা বাপ তুমি যখন আমার ছেলে বলছো, তা আমার একটা কাজ করে দিতে পারবা?
আরে আব্বা কি কাজ করতে হবে বলেন, আমি সা করে কি ফা করে আপনার কাজ করে দিচ্ছি।
বাপ তোমাকে বেশি কিছু করতে হবে না, তুমি জামাই মানুষ, তোমাকে হুকুম করতেও লজ্জা লাগছে। এই দেখো আমার এই জুতি জোড়া ছিঁড়ে গেছে, তা তুমি একটু সেলাই করে দিতে পারবা?
এ কয় কি আব্বা, আমি মুচি নাকি যে জুতো সেলাই করব?
এই না বাপ, তুমি সেলাই করবে কেনে? জুতি জোড়া বাজারে লিগিয়ে সেলাই করে এনে দিতে পারবে না? বাপ তুমি তো আমার ছেলে, তাই না বলো?
আরে শ্বশুর আব্বা, আপনি যখন আমাকে ছেলে বলেছেন তখন আপনার কোনো কথাই শুনতে আপত্তি নাই। দেন আমি এক্ষুনি সেলাই করে দিচ্ছি। আব্বা একটা ব্যাগ।
আরে বাপ, ব্যাগ কি হবে? এই দেখো এইভাবে বগলে ভরলি চলে যাও। আমাকে আবার তোমার লিগে ওই দেশি মুরগিটা জবাই করতে হবে। ওই ব্যাগ ফ্যাগ আনতে গেলে না হলে আবার দেরি হয়ে যাবে।
আব্বা তাহলে নো টেনশন, আমি বগলে ভরিলে চলে যাচ্ছি, আপনি তাড়াতাড়ি মাংস রান্নার ব্যবস্থা করেন।
কি গো ভাবি, তোমরা কি করছো?
কি আবার করব, এটা আমরা মাখাচ্ছি, আমরা খাবি বস। জানিস হাসি, আমাদের বাড়িওয়ালাকে যদি আমার মায়ের বাড়ি দুদিন যেতে বলি তাহলে ওর পাই লড়ে না, সারাদিন শুধু কাজলি পড়ে থাকে। আর কিছু কিছু তার আছে শ্বশুর বাড়িতে এসে এক মাস করে থাকে, বাড়ি যাওয়ার নাম গন্ধই করে না। আবার মাঝে মাঝে দেখি শ্বশুরের জুতো বই বেড়ায়।
উমা, তাই নাকি বুবু?
হ্যাঁ রে, আশেপাশে দেখতে পাসনি?
শোনো ভাবি, এই কথা যে তুমি আমাকেই বলছো তা আমি ভালো করেই বুঝতে পারছি।
শুনলি হাসি, এই কথাই বলি না, পড়ল কথা সবার মাঝে, যার কথা তার কানে বাজে। ইয়ার হয়েছে তাই, আমি কারোর নাম করতে যাইনি, কেউ যদি গায়ে পেরিলাই আমার কোনো দোষ নাই। বেশি বেশি দাঁড়া, মাখানো হয়ে যাক।
জামাই রাজা।
আহ কি সুন্দর গন্ধ গো মসুরির ডালটার। শালা এই ডাল দিয়ে পেট ভরে ভাত খেলেছি, এবার একটা শান্তি করে ঘুম মেরে দেবো, ব্যাস তাহলে সব হজম হয়ে যাবে। দাও নাজমা বালিশটা দাও।
তোমার লজ্জা করে না? আজ পনেরো দিন ধরে তুমি শ্বশুরবাড়িতে নির্লজ্জের মতো পড়ে আছো। এইদিকে যে আশেপাশে লোকের মুখে যা এসছে আমাকে তাই শোনাচ্ছে। সূর্যা হয়ে কালকে তুমি আমাকে নিয়ে এই বাড়ি থেকে চলে যাবা, না হলে আমার থেকে খারাপ আর কেউ হবে না।
ওগো তুমি অত রাগ করছো কেনে? কত লোকে কত কথা বলে, ওইতে কান দিতে গেলে হয়। আর তাছাড়া তোমার মা বাপ তো আমার সাথে কোনো খারাপ ব্যবহার করেনি।
শোনো, খারাপ ব্যবহার তোমার চোখেও পড়বে না। আজ মাছ মাংস থেকে ডাল ভাতে নেমে পড়েছে, কালকে আলু ঘুটার ভাতে নেমে যাবে। তোমার গায়ে যদি মানুষের চামড়া থাকে তাহলে কালকে তুমি আমাকে এই বাড়ি থেকে নিয়ে চলে যাবা, এই আমি বলে দিলাম।
সেই সকাল হলে দেখা যাবে। এখনো তো বক বক করিস নি তো, আমাকে একটু শান্তি করে ঘুমাতে দে। সর, মাঠে আবার ধান লাগানো লেগে গেছে, বাড়ি গেলে আবার ধান লাগাতে যেতে হবে। আর যে রোদ পড়ছে, ডাল ভাত দিয়েছে তো কি হয়েছে? মাঠে গেলে আবার রাজভোগ দেয় নাকি? মাঠে এসে মরিচ ছানাদের রুটি দেয়। জানে না শুনে না, শুধু ভত ভত করে বকে।
আমি জানতাম এই কথা তোমার গায়েই লাগবে না, আসলে তোমার গায়ে তো মানুষের চামড়াই নাই। এর থেকে বড় কিছু হোক তখন ঠিক বুঝতে পারবা।
আরে শালা, পেটটা তো যাই কুন কুন করছে, কি করব? না যাই একবার হেগি আসি। আব্বা কি কাজ করলেন?
দাঁড়াও বাপ, আমার খুব এমার্জেন্সি, আমি আগে দিদি।
আব্বা কতক্ষণ লাগে? ভিতরে কি করছেন? তাড়াতাড়ি বাড়ান, এদিকে আমার অবস্থা খারাপ। আরে বাবা রে,
শালা জামাই ডেলি ডেলি পেট ভরি খাবা আর জান ভরি হাঁকবা। থামো, তোমার আজ হাগা বার করছি। এই দেখো আমি বসনু, এখন আর আমি এক ঘন্টা বের হব না।
আব্বা তাড়াতাড়ি বেরান আব্বা, আমি আর থাকতে পারছি নি।
বাপ আমাকে দু মিনিট টাইম দাও, আমার অবস্থাটা খুবই খারাপ, কি জানি কি হলো।
না, উল্টো পাল্টো হয়ে যাওয়ার আগে আমি মাঠ পানে যাই।
रे तो एल लग गया।
हक दिया, हक दिया।
ये तो टट्टी है।
আরে ছি ছি জামাই, তুমি আর কি কাজ করেছো? বুড়ি তাড়াতাড়ি বাইরে আয়, এটা জামাই হেগি মেগি উঠুন মাই পাকিছে।
ওগো, তুমি এ কি কাজ করেছো? তুমি পায়খানায় যাবা তাই উঠোনে কেন হেগেছো?
নাজমা, আমি আসলে আটকাতে পারিনি, পায়খানায় আব্বা ঢুকেছিল তো।
শোনো বাবা, আমি খুব সহ্য করেছি, আর সহ্য করব না। আটকাইতে পারবা কি করে? শ্বশুর বাড়িতে ছাগলের মতন বল বল করে গিলবা যে, পেটে যদি আরবার থাকে তাহলে এইসব কাজ হয় না।
মা তুমি চুপ করো, আমি এক্ষুনি পরিষ্কার করে দিচ্ছি।
থামবুড়ি, যে এই উঠোনে হেগি পাকিছে সেই পরিষ্কার করবে। শ্বশুর বাড়িতে বসে বসে খাচ্ছে তো, তাই পেটে শান বুঝেনি। খেটি খাইতে হলে ঠিকই শান হতো।
হয়েছে তো, শ্বশুর বাড়িতে এক মাস থাকা স্বাদ মিটেছে। কালকে তোমাকে আমি পই পই করে বললাম যে চলো বাড়ি যাই, তখন কি বললা? শ্বশুর শাশুড়ি তো আমাকে কিছু বলেনি। আজকে দিল তো মুখে ঝামা ঘষি। এবার কি বাড়ি যাবা না এখনো এখানে দাঁড়িয়ে থাকবা?
হ্যাঁ নাজমা যাবো, তার আগে আমি এই জায়গাটা পরিষ্কার করে দিই।
তোমার শিক্ষা হয়ে গেছে, তোমাকে আর পরিষ্কার করতে হবে না। যাও তুমি বাথরুমে গিয়ে গা ধুইলাও গা, আমি পরিষ্কার করে দিচ্ছি। মা, আব্বা, আমরা আসছি।
আব্বা মা, আপনাদেরকে আমার একটা কথা বলার ছিল।
কি কথা বলো?
দেখেন মা, আজ আমি বুঝতে পেরেছি শ্বশুর বাড়ি আশ্রয় হতে পারে, কিন্তু আসল ঠিকানা কখনোই না। আসল ঠিকানা শুধু ওই বাবা মার ঘরেই হয়। আপনারা ভালো থাকেন।
বাপ দেখো, তুমি আমাকে ভুল বুঝো না, আসলে তোমাকে আমি উচিত শিক্ষা দেওয়ার লেগে এই করেছি। তো ভুল ত্রুটি যাই হোক, আমাকে তুমি তোমার বাপ মনে করে ক্ষমা করে দিও।
হ্যাঁ আব্বা, আপনাকে আমি আগেই ক্ষমা করে দিয়েছি, আপনি যাইন বেড়াতে।
বুড়ি তাহলে আবার আসিস।
হ্যাঁ মা, আবার আসবো।